নমস্কার সবাইকে, আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাচ্ছি পাপড়ি চাট। এবার কিভাবে বানাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। ভাবছো আজকে শাড়ি পরে আছি কেন? আজকে একটু ইচ্ছা হয়েছে শাড়ি পরতে, তাই শাড়িটা পরেছি। চলো কিভাবে আমি রেডি করছি সেটাই শেয়ার করছি।
ল। হুম।
হচ্ছে এটা লিয়া একটু তুলবো, হুম এতটা লিয়া। তোমরা যেমন পরিমাণে বানাবে সেরকম পরিমাণে লবণ সরি ময়দা নেবে। তারপর দিয়ে দিচ্ছি লবণ। যাদের বাড়িতে জোয়ান থাকবে তারা অবশ্যই দিতে পারো। আমাদের বাড়িতে আপাতত আমি খুঁজে পাচ্ছি না, কারণ মা রেখেছে। এবারে দিচ্ছি কালো জিরে,
এটা মেশানোর পর
তারপর অল্প অল্প করে দিচ্ছি জল। অল্প অল্প করে দেবে, কারণ এটা একটু শক্ত রাখতে হবে পাপড়ি চাটের জন্য। চলো মেখে নিই, তোমাদের সাথে কেমন ডোটা করেছি শেয়ার করছি। ময়দাটা আমার মাখানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ কতটা শক্ত করে রেখেছি। তোমরা যেমন রুটি করো ওর থেকে একটু শক্ত হবে। আর এটা চলো কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখি বা আধ ঘন্টা, যে যেমন টাইম পাবে। এবারে গ্রিন চাটনিটা বানানোর জন্য ধনে পাতা নিচ্ছি,
যে যেমন ঝাল খাবে সে সেরকম লঙ্কা দেবে। আর।
এরপর দিচ্ছি বিট লবণ আর একটু সাদা লবণ। এটাতে তোমরা যদি নর্মাল জল মেশাও তাহলে কালো হয়ে যাবে, তাই ঠান্ডা জল মেশাবে। আর কারোর কাছে যদি বরফ থাকে তো অবশ্যই বরফ দিতে পারো, আমার কাছে আপাতত নেই তাই ঠান্ডা জল দিচ্ছি। তোমাদের শেয়ার করেছিলাম যদি তোমরা বরফ বা ঠান্ডা জল মেশাও এরকম সবুজ থাকবে, না হলে কালো হয়ে যাবে। আমি পনেরো মিনিটের মতন রেখেছি, কারণ আমার কাছে অত টাইম নেই। মিডিলে বাবার জন্য রুটি বানিয়েছি, আর ডোটা দেখছো এরকম অবস্থাতে আছে। চলো আজ তোমাদের সাথে একদম সহজ পদ্ধতিতে বানাবো। যারা একদম লুচি বেলতে পারো না তারাও এটা করতে পারবে। আমি দুটো ভাগ করছি। একটু তেল মাখিয়ে নিয়েছি, আগেই বলেছি এটা এর আগে একটু রুটি করেছি তাই এরকম হয়ে গেছে। চলো এটা একটু মোটা করে বেলবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কেমনভাবে মোটা করেছি। আমি একটা এরকম চাপা নিয়েছি, তোমাদের হাতের কাছে যেরকম সাইজ থাকবে তোমরা নিতে পারো। আমি একই মাপ রাখার জন্য এটা ইউজ করছি, কেউ চাইলে ছোট ছোট লেচি কেটেও ব্যবহার করতে পারো।
এবার সুন্দরভাবে কাটা হয়ে গেছে। এগুলো যাতে ফুলে না যায় তাই এরকম করে একটা কাঁটা চামচ নেবে, এরকম এরকম করে দেবে। আরেকটা যেটা ছিল সেটাও রেডি হয়ে গেছে। এটা বাবু বানাবে। চলো এগুলো ভেজে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। তেলটা আমার একটু গরম হয়ে গেছে, একটা দিয়ে দেখছি। আওয়াজ শুনে বুঝতে পারছো কেমন হয়েছে। একটু পরে ভেঙে দেখাচ্ছি, প্রচণ্ড গরম। পাপড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, শব্দ শুনে বুঝতে পারছো। একটা ভেঙে দেখাচ্ছি। চলো এবারে পাপড়ি চাটটা এবারে ফুল রেডি করি।
পাপড়ির চাটের জন্য যে পাপড়িগুলো আমি বানিয়েছি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এবারে কেটে রাখা আলুগুলোকে প্রত্যেকটাতে দিয়ে দেব। পুরোটা সাজানোর পর তারপরে রেডি করে রাখা হয়েছিল তেঁতুলের চাটনি, সেটাও আমি পুরোটাতে দিয়ে দেব। তারপরে আগে থেকেই রেডি করা ছিল গ্রিন চাটনি, সেটাও দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব কুচনো শসা, সেটা আমি আগে থেকেই কেটে রেখেছিলাম। এরপর দিচ্ছি কুচনো পেঁয়াজ। এরপর দিচ্ছি টক দই। টক দই বাবু কম পছন্দ করে তাই একটুই দিলাম। একইভাবে তেঁতুলের চাটনি, টমেটো কেচাপ আর পাপড়ি চাটের স্পেশাল পাপড়ি। কেমন লেগেছে অবশ্যই ভিডিওটা জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe. আর তোমরা যদি আরও কোনো রেসিপি জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই পাপড়ি চাটের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে সেটাও জানিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। টাটা।